প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের বার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের সকল ভিডিও নিয়মিত দেখো। এছাড়া কোনো প্রশ্ন থাকলে আমাদের অফিসিয়াল ফেসবুক গ্রুপে জয়েন হয়ে আমাদেরকে জিজ্ঞেস করতে পারো, অথবা আমাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানেও তোমরা আমাদেরকে ইনবক্স করতে পারো। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, অ্যানাদার নিউ ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আজকে আরেকটা চ্যাপ্টার নিয়ে আলোচনা করব। আমরা প্রিভিয়াস ভিডিওতে চ্যাপ্টার দিয়েছিলাম এবং সেই চ্যাপ্টারে কিন্তু আমাদের মানে কোশ্চেন প্যাটার্ন, ওই চ্যাপ্টার থেকে সম্ভাব্য যে কোশ্চেন্স, সে কোশ্চেন্সগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করেছি যে কীরকম কোশ্চেন্স হতে পারে, এগুলা আমরা কীভাবে প্র্যাকটিস করতে পারি। তো সে অনুসারে আজকে আমরা ষষ্ঠ মানে চ্যাপ্টার সিক্স বা ষষ্ঠ অধ্যায়ে কি আছে আমার মাঝে এই বিষয়টা নিয়ে আজকে এখান থেকে কোশ্চেন্স, সম্ভাব্য কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। তোমরা যারা আমার ভিডিওটা নতুন দেখছো তারা কিন্তু প্রিভিয়াস ভিডিওগুলোকে এনরোল করে দেখতে পারো। আমাদের চ্যাপ্টার ওয়াইজ তোমাদের এই ভিডিওগুলো বা তোমাদের প্র্যাকটিস দেওয়া হয়েছে, যেটা তোমরা পড়ে বুঝে তোমরা পরীক্ষার হলে অ্যান্সার করতে পারবে। আচ্ছা, তাহলে আমরা একটু দেখে নিই তাহলে কী দেওয়া আছে, এইটা আমরা কিভাবে সাজিয়েছি। আমাদের এক কথায় কিছু কোশ্চেন্স আছে, এক কথায় কোশ্চেন্স আছে দশটা। আমরা এই দশটা কোশ্চেন্স পড়ে নিতে পারি। যেমন আমরা কি সব ধরনের কাজ করতে পারি না, আমরা সব ধরনের কাজ করতে পারি না, কিছু কাজ পারি, কিছু কাজ আমরা খুব দক্ষ হই। আমরা একজন অন্যজন থেকে কি আলাদা? অবশ্যই আলাদা। একজন অন্য অন্যজন কোন দিক থেকে আলাদা? বৈশিষ্ট্যগত দিক থেকে। এই প্রশ্নগুলো যদি তোমরা পড়ে নাও এই চ্যাপ্টার থেকে তোমাদের কোশ্চেন্স অ্যান্সার করতে খুবই সহজ মনে হবে। তার পরবর্তীতে আমরা একটু দেখে নিই, সেটা হচ্ছে গিয়ে আমরা দেখছি যে সংক্ষিপ্ত প্রশ্ন খ ইউনিট খ বিভাগে, সেটা হচ্ছে কর্ম পরিকল্পনা বা অ্যাকশন প্ল্যান, কয়েকটি সুবিধা উল্লেখ করো। দেখো এখানে কিছু সুবিধা দেওয়া আছে। কার্যকর কার্যকর যোগাযোগ সৃষ্টিতে এটি ইতিবাচক ভূমিকা রাখে, পুরো কাজটি সম্পন্ন করতে বা লক্ষ্য পৌঁছাতে একটি সহায়ক হিসাবে কাজ করে, এর মাধ্যমে কাজের অগ্রগতি নির্বাচন করা সহজ হয়, কাজ চলাকালীন জবাবদিহিতা বৃদ্ধি পায়, রিসোর্স সংগ্রহ ও বর্ণন সহজ হয়। এই বিষয়গুলো তোমরা তোমাদের মতো করে বইটা পড়লে কিন্তু তোমরা এগুলো অ্যান্সার করতে পারবে। তারপর নাম্বার টু টু কোশ্চেন্স, কোশ্চেনটা একটু দেখি। সেটা হচ্ছে গিয়ে আমরা একজন অন্যজন থেকে আলাদা বলতে কি বোঝায়? ঠিক আছে, আমরা সবাই এক ধরনের কাজ করতে পারি না, আমাদের মধ্যে কেউ গণিতে ভালো, কেউ ইতিহাসে মজা পায়, পড়ে মজা পায়, কেউ আঁকতে ভালো পারে। ওকে, এইভাবে কিন্তু তোমরা অ্যান্সারগুলো করতে পারো। তারপরে নিজের গন্তব্যে পৌঁছানোর জন্য কি করতে হবে এটা তোমরা তোমরা নিজের মতো করে লিখতে পারো। ঠিক আছে, এরকম করে পাঁচটা কোশ্চেন্স তোমরা এখানে পেয়ে যাচ্ছ এবং এগুলো যদি তোমরা নিজেরা অ্যান্সার করার চেষ্টা করো, তারপরে যদি আমাদের অ্যান্সারের সাথে মিলিয়ে দেখো, এবং তাহলে কিন্তু তোমার প্র্যাকটিস বা অনুশীলন যেটা অনেকটা আগে আসবে, তুমি বুঝতে পারবে যে হ্যাঁ তুমি মোটামুটি কতটুকু পড়াশোনা করেছো আর কি। হুম।